আড়াই হাজারে আট বছরের ছেলেকে হত্যার দায়ে বৃহস্পতিবার তিরিশে অক্টোবর রাতে বাবা ও সৎমাকে গ্রেফতার করেছে আড়াই হাজার থানা পুলিশ। এছাড়াও বিভিন্ন মামলায় আরও পাঁচ আসামিকে গ্রেফতার করে শুক্রবার নারায়ণগঞ্জ কোর্টে প্রেরণ করা হয়েছে। জানা যায়, ব্রাহ্মণদী ইউনিয়নের মারুয়াদি এলাকার শফিকুল ইসলামের ছেলে রাকিবুল হাসান রোকন তিন বছর পূর্বে বগাদি এলাকার আব্দুল হালিমের মেয়ে হামিদাকে দ্বিতীয় বিয়ে করে স্বামী স্ত্রী ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার রায়মনি গ্রামে সেলিমের বাড়িতে ভাড়া থেকে আকিজ কোম্পানির গাড়ি চালান রোকন। তিরিশে অক্টোবর বৃহস্পতিবার সকালে সৎমা হামিদা সাফওয়ানকে পিটিয়ে হত্যা করে শুক্রবার সাফওয়ানের মৃতদেহ নিয়ে স্বামী স্ত্রী মারুয়াদি এলাকার সাফওয়ানের দাদি রোকসানার বাড়িতে এনে দাফনের ব্যবস্থা করেন। গোসলের সময় সাফওয়ানের গায়ে আঘাতের চিহ্ন দেখে সন্দেহ হলে সৎমা হামিদাকে জিজ্ঞেস করলে কৌশলে হামিদা পালিয়ে যান। এ সময় এলাকাবাসী পুলিশকে খবর দিলে রোকনকে আটক করে থানায় নিয়ে আসেন। সৎমা পালিয়ে যাওয়ার এক ঘন্টার মধ্যে থানার ওসি তদন্ত সাইফুদ্দিনের নেতৃত্বে পুলিশের একটি টিম অভিযান চালিয়ে হামিদাকে বগাদি এলাকা থেকে আটক করেন। এছাড়াও।
নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার জোগাড়দিয়া গ্রামে এক মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সৎমা ও বাবার নির্যাতনে প্রাণ হারিয়েছে মাত্র আট বছরের এক শিশু। শিশুটির শরীরে আঘাত, ফোলাভাব ও মারধরের স্পষ্ট চিহ্ন পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শিশুটির বাবা রাকিবুল ইসলাম রোকন।
আমি আমার ছেলেরা আমার কাছে নিয়ে আসছি। নিয়ে আসার পরে দেড় বছর আমি আমার ছেলেরে পালছি গার্মেন্টসে চাকরি করে। তো দেড় বছর পালছি পরে হ্যার মা আর হ্যার নানি একদিন আমাদের বাড়ি থেকে যাইয়া মানে রিক্সা দিয়া যখন রাস্তায় খেলতেছিল তখন আমার বাচ্চারা না দেখায় চুরি করে নিয়ে আসছে। তো এইটার বিরুদ্ধে আমি মামলা মকদ্দমা করে মানে করে পর্যন্ত মামলা করছি, ওই জিটির কাগজ টাগজ সবকিছু আমার কাছে আছে। তো তখন স্যারারে ভয় টয় দেখায়া মানে ভয় দেখায়া ওর কাছে নিয়ে গেছে যে আমি নাকি আমার ছেলেরে এই করবো সেই করবো, ভয় ভয় দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মানে প্রায় আমি মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করতাম, মানুষ টানুষ ধরছি নেওয়ার জন্য, স্যারারা অনেক চেষ্টা করছি আমি নেওয়ার জন্য, কিন্তু কোনো মতেই দেয় নাই। তিন মাস আগে যখন মানে পুলিশ টুলিশ ধরে আবার হ্যার সাথে যোগাযোগ করছি যে আমার ছেলেটা আমার কাছে দেওয়ার জন্য, পুলিশ টুলিশ ধরছিলাম আর কি।
জি।
আমি পুলিশ টুলিশ ধরে মানে হ্যার সাথে যোগাযোগ করে মানে আমি যাতে আমার ছেলেটার সাথে যোগাযোগ করতে পারি বা আমার সাথে আমার কাছে আনতে পারি এরকম অনেক মানুষ আমি ধরছি। হ্যাঁ আমার সাথে মানে কোনো রকমই দিতে চায় নাই, দিয়ে দেওয়ার চেষ্টা করে না। যখন পুলিশ ধরছি আবার নতুন করে মামলার পরে, তো আমি যখন আনমু স্যারের বা আমার সাথে দেখা সাক্ষাৎ করবো এর জন্য হ্যাঁ ঢাকা নিয়ে গেছে তিন মাস ধরে। এই তিন মাস ধরে নিয়ে আমার ছেলেরা ওইখানে নিয়ে পরে মারছে। আজকে মানে হ্যাঁ কয় অসুস্থ ছিল, কিন্তু সমস্ত শরীরে মারার স্পট দাগ একদম সম্পূর্ণ বোঝা যায়, যে দেখতেছে সেই বলতেছে মানে হ্যাঁ মারা হয়েছে। হ্যাঁ এমনি স্বাভাবিকভাবে মারা নাই। তিন মাস সৎমার কাছে নিয়ে গেছে, হ্যাঁ যে দ্বিতীয় বিয়ে করছে এই সৎমায় আমার ছেলেরে মারছে, সাথে হয়তো হ্যাঁ ছিল, কারণ হ্যাঁ হ্যার প্রতি পুরা টান, হ্যাঁ ওইখান থেকে হ্যাঁ রে বাগাই দিছে ওর ওই বউরে।
মানে আপনার সন্দেহ ছেলের এ, সৎ মা ছেলেকে মারছে না?
সৎ মায় মারছে, হ্যাঁ সৎ মায় আমার ছেলের অত্যাচার করে ওরে মারছে। আমার হ্যাঁ আমার সতীনের, আমার সতীনে আমার ছেলেরে মারছে।
আপনার সতীনে আপনার ছেলেকে মেরে ফেলাইছে। আচ্ছা, তা আপনার খবর পাইছেন কিভাবে?
খবর পাইছি মানে আমার মারছে মরছে কয়টা বাজে আমি সঠিক জানি না। বিকালবেলা আমার আব্বু আমার বাড়ি থেকে ফোন দিছে, মানে খবর দেয় নাই, এমনি তো বলছে মানে সমস্যা হয়েছে বাড়িতে আয়, পরে বাড়িতে আইসি পরে এলা মানে আমি শুনছি।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা কি বিচার চান?
আমি চাই ন্যায্য বিচার, আমার ছেলের অবুঝ সন্তানের যে মারছে আমি হ্যার ফাঁসি চাই স্যার।
বাচ্চার বাবার সাথে আপনার কতদিন আগে ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়েছে দুই বছর আগে, দুই বছরের বেশি হয়ে গেছে আর কি।
একটু জোরে।
আমার সাথে আর বিয়ে হওয়ার পরে মানে এক এক দেড় বছর পরে গোপনে বিয়ে করছে, একটা বিবাহিত মহিলা দুইজনের মা।
জি জি
তো বিয়ে করে এরকম মানে গোপনে সংসার করতেছে ঢাকা শহরে, তো আমরা কেউ জানি না।
জি
যখন ওই মহিলার হাজবেন্ড আর শ্বশুরে আইসা মানে মামলা মকদ্দমা করছে যে ওনার ছেলের বউ হ্যাঁ বাগায় লয়ে গেছে আমার হাজবেন্ডে, তো বাগায় লয়ে গেছে পরে মামলা মকদ্দমা করছে, আমরা পুলিশ মানে ওই মহিলা মামলা করছে পরে মানে ওই মহিলার হাজবেন্ডে পুলিশ নিয়ে আমাদের আমার শ্বশুর বাড়িতে আইছে।
জি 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 জি
আইসে পরে ওরে জিজ্ঞেস করছে, মানে ওই তখন শিকার আসে না, কয় না আমি বিয়ে করি নাই বা হের লগে আমার কোনো সম্পর্ক নাই, এটা সেটা, এরকম কিছুদিন যাইতেছে যাইতেছে পরে মানে স্বামী স্ত্রীর মধ্যে একটা সন্দেহজনক ইয়া থাকে, হ্যাঁ আচার ব্যবহার দেখে আমি বুঝছি যে না হ্যাঁ আসলে বিয়ে করছে।
জি জি
তো এরকম বিয়ে করতে আমার কাছে বলে নাই বলে।
হ্যাঁ।
তারপর মানে এরকম পরে যখন যাচাই বাছাই করছে, হ্যাঁ নিজের মুখে স্বীকার আসছে যে হ্যাঁ আরেকটা বিয়ে করছে আমার রাইখা। তো আমার শাশুড়ি আর খালা শাশুড়ি যখন হ্যাঁ বয় টয় দেখাইছে বা ইয়া করছে যে আগের বউ নিয়েই খাইতে হইব, হ্যাঁ আমরা রাখতাম না, কারণ হ্যাঁ আরেকজনের বিবাহিত স্ত্রী। তো এটা কারণে মানে আমাদের সামনে ডিভোর্স দিছে। ডিভোর্স দেওয়ার পরে আবার নতুন করে মহিলারে বিয়ে করছে, বিয়ে করে ঢাকা শহর ভাড়া চলে গেছে। তো ভাড়া চলে গেছে, হ্যাঁ বিয়ে করছে পরে এর আগে আমি ওর কাছ থেকে চলে আসছি, ওরা ডিভোর্স দিয়ে ফেলছি। ডিভোর্স দেওয়ার পরে আমার আমার কাছে আমার ছেলেরে নিয়ে আসছি, নিয়ে।